অত দূরে আপনার বাড়ি, তো আপনার কি বাড়ি থেকে যাতায়াত করে ক্লাস করতে হচ্ছে?
না না না, আমাকে এইখান থেকে থাকার এবং খাওয়ার দুটোরই ব্যবস্থা করে দেওয়া হয়েছে এবং আমি এখানেই থাকছি, এখানেই খাচ্ছি এবং ক্লাসও করছি না।
কোনো অসুবিধা নেই।
আমার
তো আপনি যে এখানে থাকছেন তার জন্য এক্সট্রা কোনো পেমেন্ট করতে হয়েছে?
না না, এক পয়সা পেমেন্ট না, একদম পুরোপুরি ফ্রি,
ফ্রি, ফ্রিতে ফ্রিতে থাকছেন, বিশ্বাস করে সবাই আসতে পারে তো?
একশো বার, একশো বার।
ওকে। যারা এখনো চিন্তা করছে বা বুঝতে পারছে না কি করবে বা সন্দেহ করছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমি তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, আপনারা এই গ্রুপের লিঙ্কটাকে ফলো করুন। আপনাদের যদি সজ্ঞানে সেই বিশ্বাসটা জন্মায় এবং যদি আপনাদের সদিচ্ছা থাকে কাজ করার, তাহলেই আপনারা এই গ্রুপের সঙ্গে জয়েন করুন।
হুম হুম আচ্ছা,
কোনো জোর করে না, কোনো বলপূর্বক নয়।
ঠিক ঠিক ঠিক, ওকে,
তো আমি যদি সেই সেই বিশ্বাসটাই যদি না আসে, তাহলে আমি আসবোই বা কেন?
ঠিক, একদম এটাই আমরা বলি যে এখানে আসার পর একটা ফ্রি ক্লাসও পাবেন, সেটা পেয়েছিলেন?
হ্যাঁ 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 হ্যাঁ
এই এই ফ্রি ক্লাসটা করার পর কারুর যদি অপছন্দ হয়, ভালো না লাগে, সে বাড়ি চলে যেতে পারে।
হ্যাঁ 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 বাড়ি চলে যেতে পারে।
কেউ তো আর জোর করে কোথাও আটকে রাখতে পারবে না আজকের দুনিয়ায়।
না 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 না, আমি একদম কোনো অ্যাডভান্সও দিইনি, কোনো অগ্রিম টাকা পয়সা দিইনি, হ্যাঁ, আমাকে কেউ বলেও নি।
ওকে ওকে, সত্যি কথা বলছো
হ্যাঁ, যেটা সত্যি আমি সেটাই বলছি।
নাকি আমরা শিখিয়ে দিয়েছি বলে বলছো?
না না না, আমি কেন সেখানে দেবো?
নমস্কার, আপনারা দেখছেন P N R training institute. P N R training ইনস্টিটিউটের পক্ষ থেকে আমাদের আরও একটা স্টুডেন্ট ভর্তি হলো, তো ক্লাসও করছে সে। তো চলুন স্টুডেন্টের সঙ্গে কথা বলে আসি। তোমার নাম কি?
আমার নাম অমরনাথ ভট্টাচার্য,
কোথা থেকে এসেছো?
আমি কাঁচরাপাড়া থেকে এসেছি, উত্তর চব্বিশ পরগনা।
উত্তর চব্বিশ পরগনা থেকে এসেছো। আচ্ছা, তো এত দূর থেকে যে এলে, তো তুমি কি ভরসা বিশ্বাসে এসেছো, কিভাবে খোঁজ পেলে, কিভাবে?
না, আমার একটা বন্ধু যে এসি অ্যাটেন্ডেন্ট বয় সেখানে কাজ করছিল, সে আমাকে এই লিঙ্কটা দিয়েছে, এই গ্রুপের লিঙ্কটা দিয়েছে এবং আমি সেই লিঙ্কটা দেখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে আমার একটু সময় নিই, সময় নেওয়ার পর আমি আর কি এখানে আসি।
আচ্ছা, আসো। তো কতদিন হলো গ্রুপটা ফলো করছিলে?
তাও তাও সাত থেকে আট মাস।
আট মাস মতো ফলো করেছো, তারপর বিশ্বাস ভরসা হতে তারপর এসছো, কারণ এখন চারিদিকে যেভাবে হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ
ওকে, তো বিভিন্ন জায়গায় হয় কি, তারা গেলেই প্রথম অ্যাডভান্স অগ্রিম টাকা পয়সা চায়, পাঁচশো হাজার ফর্ম ফিল আপের নাম করে, ড্রেস চার্জ, বিভিন্ন রকম।
হ্যাঁ
তো তুমি এখানে অ্যাডভান্স অগ্রিম টাকা পয়সা দিয়েছিলে?
না না, আমি একদম কোনো অ্যাডভান্সও দিইনি, কোনো অগ্রিম টাকা পয়সা দিইনি, হ্যাঁ, আমাকে কেউ বলেও নি।
সত্যি কথা বলছো
হ্যাঁ, যেটা সত্যি আমি সেটাই বলছি।
নাকি আমরা শিখিয়ে দিয়েছি বলে বলছো?
না না না, আমি কেন সেখানে দেবো? দেখুন, আমি তো এসছি একটা বিশ্বাসযোগ্যতা জায়গা নিয়ে, তো আমি যদি সেই সেই বিশ্বাসটাই যদি না আসে, তাহলে আমি আসবোই বা কেন?
ওকে, ঠিক, একদম এটাই আমরা বলি যে এখানে আসার পর একটা ফ্রি ক্লাসও পাবেন, সেটা পেয়েছিলেন?
হ্যাঁ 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 হ্যাঁ
এই এই ফ্রি ক্লাসটা করার পর কারুর যদি অপছন্দ হয়, ভালো না লাগে, সে বাড়ি চলে যেতে পারে।
হ্যাঁ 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 বাড়ি চলে যেতে পারে।
কেউ তো আর জোর করে কোথাও আটকে রাখতে পারবে না আজকের দুনিয়ায়।
না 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 না,
ওকে ওকে, তো দাদা এতদিন ধরে যেগুলো ফলো করেছেন বা এ করেছেন, সেগুলো কি আপনার এসে একই রকম মনে হলো, সব ঠিকঠাক একই রকম, আদার্স আলাদা কিছু নয় তো?
হ্যাঁ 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 একই রকম। না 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 না, কিছু।
আর এখানে আপনি যে আহ, ভর্তি হয়েছেন, ভর্তির জন্য যে কোর্স ফিটা দিয়েছেন সেটা কি স্বইচ্ছায় সজ্ঞানে ভালোবেসে?
হ্যাঁ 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 একদম একদম আমার সেই বিশ্বাসের জায়গা থেকেই আমি যখন ফ্রি ক্লাস করি, তারপরে সেই বিশ্বাসটা আমার জন্মায় এবং তারপরে আমি সজ্ঞানে স্ব ইচ্ছাতে আমি এখানে আর কি ভর্তি হয়েছি।
ওকে ওকে, কেউ জোর করেনি বা চাপ দেয়নি তো?
না, একদম না, একদম না।
ঠিক ঠিক, কারণ আপনার মতো বয়সী বা আদার্স আপনার থেকেও অনেক বেশি বয়সী সব মানুষরা কাজ পেয়েছে বা চাকরি পেয়েছে ক্যাম্পাসে ইন্টারভিউর মাধ্যমে, দেখেছেন নিশ্চয়ই।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই।
ওকে, তো সেক্ষেত্রে দাদা জিজ্ঞেস করবো, যারা এখনো চিন্তা করছে বা বুঝতে পারছে না কি করবে বা সন্দেহ করছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমি তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, আপনারা এই ইউটিউবের লিঙ্কটাকে ফলো করুন। আপনাদের যদি সজ্ঞানে সেই বিশ্বাসটা জন্মায় এবং যদি আপনাদের সদিচ্ছা থাকে কাজ করার, তাহলেই আপনারা এই গ্রুপের সঙ্গে জয়েন করুন।
হুম হুম,
কোনো জোর করে না, কোনো বলপূর্বক নয়।
ঠিক ঠিক ঠিক, আর বিশ্বাস করে সবাই আসতে পারে তো?
একশো বার, একশো বার।
ওকে। আচ্ছা দাদা, আহ, অত দূরে আপনার বাড়ি, তো আপনার কি বাড়ি থেকে যাতায়াত করে ক্লাস করতে হচ্ছে?
না না না, হ্যাঁ আমাকে বলেছিল, কিন্তু আমার সেটা সম্ভব হয়নি। আমাকে এইখান থেকে থাকার এবং খাওয়ার দুটোরই ব্যবস্থা করে দেওয়া হয়েছে এবং আমি এখানেই থাকছি, এখানেই খাচ্ছি এবং ক্লাসও করছি।
কোনো অসুবিধা নেই তো?
না আমার কোনো
আপনি যে এখানে থাকছেন তার জন্য এক্সট্রা কোনো পেমেন্ট করতে হয়েছে?
না না, এক পয়সা পেমেন্ট না, একদম পুরোপুরি ফ্রি,
ফ্রি, ফ্রিতে ফ্রিতে থাকছেন। আর যে রুম বা হোস্টেল পেয়েছেন সেটা পরিষ্কার পরিচ্ছন্ন?
একদম।
নিজেরাও সেটা একটু করে করে রাখবেন,
হ্যাঁ, এবারে একটু আমরাও তো নিজেরাও যখন থাকছি তখন তো নিজেদেরও একটা দায়িত্ব থাকে, তো এইবার আমরাও একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকি, কিন্তু থাকার জন্য ভালো ব্যবস্থা।
দায়িত্ব থাকে। ওকে, পরিষ্কার পরিচ্ছন্ন করে। ওকে। আচ্ছা, অনেক ইনস্টিটিউট আছে যারা থাকা দেয় বাট খাওয়াটা দেয় না, খাওয়াটা নিজেদের খেতে হয়, তো আপনাদেরও কি নিজে খেতে হচ্ছে?
হ্যাঁ, না একদমই নয়, আমাদেরকে খেতে দেওয়া হচ্ছে না, কারণ আমাদের হ্যাঁ সম্পূর্ণ ফ্রি।
খাওয়াটাও সম্পূর্ণ ফ্রি আছে? ফ্রি আছে, ওকে। তো সব কিছু ঠিকঠাক ভালো লাগছে তো ক্লাস করতে?
হ্যাঁ একদম একদম একদম, না না।
কোনো অসুবিধা নেই? ওকে, ঠিক আছে দাদা, Thank you.
আমার।